Good morning guys, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সকাল থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে আমি বাড়িতে আছি, তো এখন সামনে আমার পরীক্ষা, সেজন্য আমি কদিন ধরে বাড়িতে আছি। আবার পরীক্ষা যখন হবে তখন আমার ইউনিভার্সিটি যাওয়া হবে। তো সকালবেলা উঠে এটা কেন পড়েছি বলতো? বেরিয়েছিলাম আমি একটু বাইরে, বেরিয়ে আমি একটু দোকানে গেছিলাম, পাড়ার দোকানে। তো এতটা রোদ বাইরে, ছাতা নিয়েছিলাম, প্লাস আমি এটা পরেছিলাম, এটা হচ্ছে রোদের প্রোটেকশন দেওয়ার জন্য, এটা অ্যামাজন থেকে কিনেছিলাম, কদিন আগে বলেছিলাম। আর এই আওয়াজটা যেটা পাচ্ছ, নয়েজটা চারিদিকে হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এখানে একটা স্কুল আছে আমার বাড়ির পাশে, সেই স্কুলটায় আজকে মানে স্কুলটা তো চলছে এখন, ওই জন্য স্টুডেন্ট রয়েছে। সকাল বাজে এখন 9টা, হ্যাঁ সকাল 9টা বাজে। আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে সেই যে চা নিয়ে এলাম, আমি নিজেই বানিয়ে নিয়ে এলাম চাটা। দেখো ধোয়া উঠছে। একটু চা আর একটু বিস্কুট বানিয়ে নিয়ে এলাম। মা বাইরে কাজ করছে, মার জন্য চা রেখে এসেছি। জানি না মা কতক্ষণে কাজ শেষ করে চাটা নেবে, চাটা ঠান্ডাই হয়ে যাবে হয়তো। মা সকালবেলা অবশ্য একবার চা খেয়েছে। তো এখন জানো তো মানে রাত্রেবেলায় একটু ঘুমাতে পারছি না, এই দুটো টেনশন আমার জীবনে, সেটা হচ্ছে একটা পড়াশোনা আর একটা হচ্ছে আমার এই ভিডিও। যখনই মানে একটু ঘুম আসছে, মানে স্বপ্নের মধ্যে চলে আসছে যে আমি আমার নোটসগুলো ভাসছে, আমার এই নোটসটা ঠিক করতে হবে, ওই নোটসটা ঠিক করতে হবে, ওই নোটসটা ওই জায়গাটা কী ছিল মনে পড়ছে না, ভুলে গেছি, তাহলে আরেকবার পড়তে হবে, রিভিশন দিতে হবে, এই সমস্ত চিন্তা। না হলে ভিডিও চিন্তা, আরে ওই ভিডিওটা তো আমার মানে এই যারা ক্রিয়েটার্স না, তাদের সারাদিন একটাই চিন্তা থাকে যে নেক্সট ভিডিওটা আমরা কীভাবে আরও সুন্দর করে বানাবো। এই চিন্তা করতে করতে আমাদের জাস্ট মানে মাথা পাগল হয়ে থাকে। মনে হয় যারা ভিডিও বানায়, ডেলি ব্লগ বানায়, খুব মানে জীবনটা খুব সুন্দর, যা করছে তাই দেখিয়ে দিচ্ছে, বাট তাদের যে কতটা ডিফিকাল্ট সেটা মানে কি বলবো, মানে যারা করে তারা বোঝে। এখন আমার মাও তো ভিডিও করে, মাও প্রতিদিন টেনশন করে যে কী ভিডিও দেবো, এই ভিডিওটা দেখতো এরকম করে ভালো হচ্ছে কিনা, এডিটটা ঠিক হলো কিনা, ক্যাপশনটা কী দেবো, যেটা খুব মানে গুরুত্বপূর্ণ একটা ভিডিওর জন্য। এই সমস্ত ভাবতে ভাবতে না মানে মারও এখন অনেক টাইম যায় এর পেছনে। তোমরা আমার চ্যানেলটা আমি আগেও শেয়ার করছি, নতুন দিগন্ত, আমার চ্যানেলে দেখবে শেয়ার করা আছে। তো তোমরা দেখবে মা রান্নার ভিডিও বানাচ্ছে, ডেলি ব্লগ মতোই, বাট রান্নাটা মানে বেশি যাচ্ছে এখন চ্যানেলে, মার চ্যানেলে। তো কথা বলতে বলতে আমার চাটা ঠান্ডা আগে ডোবাই, কারণ বিস্কুটটা মেরি বিস্কুট নিয়েছি একটা, ঠান্ডা হয়ে গেলে বিস্কুটটা আর ভিজবে না। আর এই বিস্কুট আমার চিবিয়ে খেতে একদম ভালো লাগে না, মানে বিস্কুটটা ভিজবে টুক করে খেয়ে নেবো, এটাই আমার একদম ভালো লাগে। সারাদিন আজকে ভিডিওটা শেয়ার করবো। এখন আমাকে পড়তে বসতে হবে, এই চাটা খেয়ে নিয়ে আমি পড়তে বসবো। তারপর সারাদিন অনেক কাজ আছে, সেগুলো টুকটাক করে শেয়ার করবো। বিকেলে আজকে পড়ানো আছে। সবাই ঘুম থেকে উঠেছি তো চোখ মুখগুলো ফুলে পুরো ঢুলে ঢুলে হয়ে রয়েছে এই জায়গাগুলো। তো আগে চাটা খেয়ে নিই, হ্যাঁ, পরে আসছি।
এই হচ্ছে আমার সকালের চা বিস্কুট। এই যে কাপটা দেখতে পাচ্ছ, এই কাপটা আমার স্টুডেন্ট দিয়েছে। সামনে আমার পরীক্ষায় অনেকগুলো গাছ সাবমিট করতে হবে, মানে ছোটো ছোটো গাছ আমি বাড়িতে লাগিয়েছি, সেগুলো এবার এই টবের মধ্যে করে নিয়ে যাব। লাগিয়েছিলাম হচ্ছে আমি বিরিয়ানির বাটিতে, বাট সেগুলো করে তো নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য আমি ভাবলাম যে টব কিনে আনি। তো এই টবগুলো আমি প্লাস্টিকের টব 10 টাকা করে কিনে এনেছি। আমার আরও টব লাগবে, বাট আপাতত এই দুখানেই কিনে এনেছিলাম মাকে দেখানোর জন্য, বাকিটা আমি পরে কিনবো। দেখো এখানে বিরিয়ানি বাটিতে আমি কত গাছ লাগিয়েছিলাম, অনেক গাছই তোমরা চেনো, যেমন স্নেক প্ল্যান্টটা তোমরা চেনো, আরও আছে যেমন সেলাজিনেল্লা, তারপর স্যালভেনিয়া আছে জলে। এটাও স্নেক প্ল্যান্ট, দেখো পাতাটাকে কেটে লাগিয়েছিলাম, কি সুন্দর ওখান থেকে রুট বেরিয়েছে, এবার এখান থেকে নতুন গাছ সৃষ্টি হবে। তো এগুলো আরেকটা স্নেক প্ল্যান্ট, তিন ধরনের আমি স্নেক প্ল্যান্ট লাগিয়েছিলাম। এটা হচ্ছে স্যালভেনিয়া রয়েছে এখানে। আর এই গাছগুলো আমার সবগুলোই এইভাবে লাগানো যাতে নতুন করে আবার গাছ হয়, কোনো গাছই কেনা নয় ওখানে। তো এই টব দুটো কিনেছি, লাগাবো। এদিকে আমাদের বাড়িতে চলছে কাজ, মানে আমাদের বাড়ির বাইরে এখানে একটা দোকান মতো হবে, সেই দোকানেই আজকে রং করা চলছে। বাকি কাজ এখনও অনেক বাকি, মালপত্র তোলা থেকে শুরু করে সব কিছুই এখনও বাকি। সবে দোকানটা তোমরা আগের বছর দেখেছিলে যে ভিত পুজো হয়েছিলো, তারপর এইটুকু কমপ্লিট হয়েছে এখনও পর্যন্ত একটা বছরে। অনেকটা সময় নিচ্ছে, আস্তে আস্তে করে কাজ হচ্ছে, কারণ অনেক টাকা পয়সার ব্যাপার তো, একটা ঘর দাঁড় করানো প্লাস অনেক কিছুই থাকে, তো সেই সমস্তর জন্য অনেকটা দেরি হয়ে যাচ্ছে। জানলা দরজা করা হয়েছে, উপরটা টিন দেওয়া রয়েছে। চলো এবার ঘরে গিয়ে দেখাই যে আজকে কি রান্না বান্না হচ্ছে। আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে ইলিশ মাছ আর পমফ্রেট মাছ। এই মাছগুলো আজকে পাঠিয়েছে আমার মাসি, তো সেটাই মা আজকে রান্না করছে। ইলিশ মাছের রান্না হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝোল, আর তারপরে মা রান্না করবে হচ্ছে পমফ্রেট মাছগুলো ইলিশ মাছের মতো করেই সর্ষে দিয়ে করা যেত, বাট আজকে বেগুন দিয়ে পমফ্রেট মাছ রান্না করবে। ইলিশ মাছটা প্রায় রান্না কমপ্লিট, আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ইলিশ মাছ খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকেরই প্রিয় মাছ, বাট আমার কই মাছ থেকে শুরু করে মাগুর, শিং এগুলোকে বেশি ভালো লাগে, ওগুলো যেন অনেকটা খাওয়া যায়। ইলিশ মাছ না একটা থেকে দেড়খানা খেলে আমার পেটটা কেমন যেন গুলিয়ে উঠতে থাকে, বেশি খেতে পারি না। তাও আজকে ইলিশ মাছটা খাওয়ার পর থেকেই পুরো সন্ধ্যাবেলাটা পেটটা আমার ভার হয়েছিল, মনে হচ্ছিলো কত কিছু খেয়ে ফেলেছিলাম। আর এগুলো হচ্ছে পমফ্রেট মাছ, মা বলছিলো যে একটু ভেঙে ভেঙে গেছে মাছগুলো, কিন্তু খেতে খুব দারুণ হয়েছিলো পমফ্রেট মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল। আর এখানে আরেকটা তরকারি হচ্ছে পাঁচমিশালি তরকারি, এটার মধ্যেও ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে, এটাও সুন্দর খেতে। তো দুপুর বাজে 4টে, আমি বেরিয়ে পড়েছি পড়াতে যাব। এটা আমার বাড়ি থেকে একটু দূরে, সেই জন্য ভাইকে বললাম ভাই একটু দিয়ে আয়। তো ভাই দুপুরবেলা বাইকে করে আমাকে দিয়ে আসছে। তো এই দুপুরবেলা এত রোদ লাগছে না, 4টে বাজে, তখন রোদ যেহেতু কমেনি, পুরো মুখটার উপর রোদ এসে পড়ছে। আর ভাই আমায় কী যেন বলছিলো, সেই জন্য আমি আরও বেশি হাসছিলাম। এই ছেলেটা থাকলে আমার হাসি আর থামে না, আর ভুল ভাল যা পারে তাই বলতে থাকে, আর মানে এমনই একটা বলতে থাকে পুরো মাথাটা নষ্ট করে দেয় আমার। তো আমি ভাই নামিয়ে দিয়ে গেলো, এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি, নদীটা পার হতে হবে। এটা আমাদের রানাঘাটের ঝুলন্ত ব্রিজ, এপার থেকে ওপারে যাব।
দেখো কত সুন্দর লাগছে এই বিকেলবেলার টাইমে এই রাস্তাটা, খুবই সুন্দর। রোদটা আরেকটু কমে গেলে আরেকটু ভালো লাগতো, বাট আমার এখন এই টাইমে বিশাল রোদ লাগছে, যেহেতু সবে বিকেল হতে শুরু করেছে। আর এখন যেহেতু বর্ষাকাল সেহেতু আমি বুটটাও পরতে পারছি না, গায়ে পায়ে সব জায়গায় পুরো রোদ আমার লাগছে, এতটাই রোদ লাগছে যে আমার মনে হচ্ছে না গা সব ট্যানটা আমার এবারেই পড়ে যাবে। এখান থেকে পড়ানো শেষ হয়ে গেলে আমি আর মা যাবো একটু বাজারে। সামনে আমার জন্মদিন, সেই জন্য মা দুখানা কাপড়ের পিস কিনলো, এটা দিয়ে আমাকে কুর্তি বানিয়ে দেবে। তো কিনতে এসে সেম সেম জিনিস আমি একটা কিনলাম আর মা মায়ের জন্য একটা কিনলো, দুজন বানানো হয়ে গেলে পরে তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।